গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দদায়ক, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভাগ্যবান চাকরি প্রার্থীদের হাতে মুক্তধারা অডিটোরিয়াম হলে অফার তুলে দেবে। যারা যারা অফার গ্রহণ করবে তাদের অভিনন্দন জানাচ্ছি, কারণ তোমরা অনেকটা পরিশ্রম, একাগ্রতা এবং তোমাদের যে ডেডিকেশন, তার জন্য তোমরা এই স্থানটা অর্জন করতে পেরেছো। অনেকটা কম্পিটিশন, অনেকটা ফাইট করে তোমরা অনেককে পিছে রেখে তোমরা সামনের সারিতে এগিয়ে এই অফারটা তোমরা গ্রহণ করবে। এবং পাশাপাশি আশা করব, যারা চাকরির মেরিট লিস্টে স্থান পায়নি, তারা ইন ফিউচার অন্য অন্য যে চাকরির মানে এক্সামগুলো হবে, রিক্রুটমেন্টগুলো হবে, সেগুলোতে পুনরায় অ্যাপ্লাই করে আর একটু ভালোভাবে প্রিপারেশান নিয়ে তারাও ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে, যাতে আগামী দিনে এই অফার মেরিট লিস্টে যাতে নিজের নামটা অন্তর্ভুক্ত করতে পারে। আমরা ডিটেলস নোটিফিকেশনটা দেখে নেব। মুখ্যমন্ত্রী নিজের হাতে অফার বন্টন করবে, মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবে। অফার বিলি বন্টন শুরু হয়ে যাবে তোমাদের 12:30টা থেকে। এর আগেই তোমার রেজিস্ট্রেশন অবশ্যই সেখানে গিয়ে করে নিতে হবে। ডিটেলস নোটিফিকেশনে কী বলা হয়েছে এখানে? Program of distribution of offer and appointment of the qualified candidate. এখানে দুইটা নোটিফিকেশন বেরিয়েছে। আরেকটা বেরিয়েছে, on recommendation of the Tripura Public Service Commission of 184 TES Grade 5 Diploma Civil Mechanic Engineer Junior Engineer, the Public Works Department has decided to distribution of program of offer and appointment will be held 16 July 12:30 PM onward Muktadhara Auditorium, Agartala, presence of Honorable Chief Minister. Chief মিনিস্টারের উপস্থিতিতে অফার বিলি বন্টন করা হবে সিলেক্টেড ক্যান্ডিডেটকে। সিলেক্টেড যারা যারা পিডাব্লিউডি ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বিভাগে যারা সিলেক্টেড হয়েছে, তাদের বলা হয়েছে 16 জুলাই 10টার সময় admit card, interview photo, all relevant ডকুমেন্টগুলো নিয়ে চলে আসতে মুক্তধারা অডিটোরিয়াম হলে। এখানে অফার বিলি বন্টন শুরু হবে 12:30টা থেকে, কিন্তু চাকরি প্রার্থীদের কিন্তু বলা হয়েছে 10টার ভিতরে চলে আসতে। 10টার ভিতরে কারা আসবে? যারা যারা চাকরি পেয়েছে তারা আসবে। আর 12:30টার সময় কারা আসবে? যারা যারা চাকরি পেয়েছে তারা থাকবেই, সাথে নিজের ফ্যামিলি মেম্বার, নিজের গুড ফ্রেন্ড, তাদের কিন্তু এই অফার বিলি বন্টনে নিয়ে যাওয়া যাবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাকসেপ্ট করেছে যে অফার যখন বন্টন করা হবে, তখন পরিবারের যে সম্মানিত মা বাবা সদস্যরা আছে, তারা তাদের নিয়ে আসতে পারবে। তাদের উপস্থিতিতে তোমাদের হাতে অফার তুলে দেওয়া হবে। সব সম্মানিত বিষয়, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই বোন যখন অফার পাবে, মা বাবার কাছে জিনিসটা অনেকটা সম্মানের। মা বাবার কঠোর পরিশ্রম, অনেক দিনের যে পরিশ্রম, অনেক দিনের যে মানে তাদের যে ডেডিকেশন, সেটা সফলতা অর্জন করেছে। নিজের ছেলে মেয়ে, ভাই বোন সাকসেস অর্জন করেছে, এটা সত্যি গর্বের বিষয়। সেখানে কিন্তু গার্জিয়ানটা উপস্থিত থাকতে পারবে বা কাছের যারা ভাই বোন আছে তারা উপস্থিত থাকতে পারবে। এখানে বলা হয়েছে মুক্তধারা অডিটোরিয়াম হলে 12:30টা থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী অফার তুলে দেবে সবার হাতে। প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবে। তাছাড়া শ্রী কিরণ গিত্তে, সেক্রেটারি পিডাব্লিউডি এক্সক্লুডিং ডিডাব্লিউএস, তিনিও উপস্থিত থাকবে। Doctor Pradip Kumar Chakraborty, Secretary of Honourable Chief Minister Tripura, তিনিও উপস্থিতি থাকবে। এই যে লেটারটা, এটা সই করেছে ডেপুটি সেক্রেটারি পিডাব্লিউডি মানে সম্মানিত আধিকারিক রাজীব পাল এটা সই করেছে। এই অফার বিলি বন্টন প্রক্রিয়া বা এই যে ইঞ্জিনিয়ারিং নিয়োগের প্রক্রিয়াটা অনেকটা আগে শুরু হয়েছিল, অনেকটা বড় প্রসেস ছিল। প্রথমত PRTC mandatory না হওয়ার জন্য অনেকটা প্রসেসতেই প্রথম ক্যান্সেল হয়ে গিয়েছিল, মানে ক্যান্সেল করে নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল। তারপর ঠিক যখন মেইন এক্সাম হবে তার আগের দিন হাইকোর্ট থেকে রায় দিয়ে টিম লিডার এক্সামের রেজাল্টকে পুনরায় পর্যালোচনা করতে বলা হয়েছিল। অনেকটা লম্বা লম্বা প্রসেস ছিল। তারপর শেষমেশ ইঞ্জিনিয়ারিং যে ডিগ্রি বিভাগ তাদের অফার তুলে দেওয়া হলো 1-1.5 মাস আগে। তারপর ডিপ্লোমা বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে তারাও অনেক দিন যাবত ওয়েট করছে, তাদের হয়তো অফার বিলি বন্টন তুলে দেওয়া হবে। সেই অপেক্ষা বা সেই যে ওয়েট যারা করছিল এতদিন ধরে, সেই ওয়েট বা অপেক্ষার অবসান এখানে ঘটলো। মাননীয় মুখ্যমন্ত্রী অফার বিলি বন্টন তুলে দেবে। এই নিয়োগ প্রক্রিয়াটা পুরো একটা স্বচ্ছতার প্রতীক, স্বচ্ছতা মেনটেন করে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছে। কারণ যেখানে রিটেন এক্সাম হবে সেখানে কিন্তু স্বচ্ছতা মেনটেন হয়। ভাইবা এক্সামে যখন রিক্রুটমেন্ট হবে, বিগত সরকারের সময় যখন ভাইবার মাধ্যমে রিক্রুটমেন্ট হতো তখন কিন্তু সবগুলো চাকরিতে স্বচ্ছতা মেনটেন হতো না। কারণ ভাইবার মাধ্যমে নিয়োগ হলে পরীক্ষায় যখন মানে ইন্টারভিউতে কোশ্চেন করা হতো, বাবার নাম, মার নাম, অ্যাড্রেস, তুমি কী করো, এক্সেট্রা এক্সেট্রা কোশ্চেন করা হতো। কিন্তু সেটা মাপকাঠি কীভাবে নির্ধারণ করবে? 100-তে যদি ভাইবা হয় সেটা মাপকাঠি কীভাবে নির্ধারণ হবে? কেউ হয়তো ভালো ক্যান্ডিডেট, মানে একাডেমিক ভালো ক্যান্ডিডেট, ইন্টারভিউ ভালো করেছে, কিন্তু চাকরি পায়নি, কোনো মানে প্রমাণই করতে পারতো না যে আমি কত পেয়েছি। সেইভাবে চাকরি হতো বিগত সরকারের সময় ভাইবার মাধ্যমে। যদিও TPSC বাদে বাকি সব ভাইবার মাধ্যমে ম্যাক্সিমাম হতো, Constable হোক বা গ্রুপ সি গ্রুপ ডি হোক, শুধু TPSC রিটেন হতো। তাই বর্তমান সময়ে একটা নিশ্চয়তা কি সরকার রিটেনের মাধ্যমে মানে নিয়োগটা করছে। অর্থাৎ এখানে আমরা কোশ্চেন ইচ্ছা করলেও তুলতে পারতাম না যে স্বজন পোষণ হয়েছে, নিয়োগে রিটেনে কেউ কাউকে বেশি মার্কস দেওয়া হয়েছে, কাউকে কম মার্কস দেওয়া হয়েছে, এরকম কিন্তু কোনোভাবে কোশ্চেন তুলতে পারতো না। কারণ সবটা বই কিন্তু ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছতার মাধ্যমে মেনটেন হয়েছে। তাই সরকারকে ধন্যবাদ জানাই যে চাকরির প্রসেসগুলি স্বচ্ছতা মেনটেন করে একদম রিটেন ভাইবার মাধ্যমে স্বচ্ছতা মেনটেন করে নিয়োগ মানে পত্র দেওয়া হচ্ছে, যাতে কোর্টে যাতে ইন ফিউচার যাতে কোনো ধাক্কা না খায় সরকার, যেটা পশ্চিমবঙ্গ খেয়েছে, যেটা ত্রিপুরায় বিগত সরকারের সময় 10,323-এ খেয়েছে, পশ্চিমবঙ্গ 26,000 চাকরি যেটা খেয়েছে, সেই রিটেন না হওয়াতে ভাইবার মাধ্যমে চাকরি হওয়াতে কিন্তু এই মানে পরিস্থিতিটা কিন্তু সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয় অন্যান্য চাকরি প্রসেসগুলি কবে শেষ হয়, এবং আশা করব সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল ম্যাক্সিমাম চাকরি ম্যাক্সিমাম বেকার ভাই বোনদের মুখে হাসি ফোটানোর, সেই মানে কথাটা রাখবে। আমরা গতদিনে দেখেছি গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো এখন, কারণ যারা জিটি পিজিটির জন্য অনেক দিন যাবত ওয়েট করছো, 22-এর পরে এক্সামও হয়নি এবং জিটি তো 22-এর প্রসেসও আটকে আছে, সেইগুলোর জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের আশা আকাঙ্ক্ষা এখন মানে বেস্ট দেওয়ার চেষ্টা করো, কারণ পিজিটি ভালো সংখ্যক পোস্ট বেরিয়েছে, এত ভালো সংখ্যক পোস্ট মানে আবার কবে বেরোয়, 2-3 বছর 4 বছর আগে বেরোবে কিনা সন্দেহ আছে, তোমরা ভালোই জানো। তো এটাই শেষ একটা অপরচুনিটি, এই অপরচুনিটি একটু ভালোভাবে কাজে লাগাতে পারো। পাশাপাশি আশা করছি Constable রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে চলে আসবে। এসআই নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট, ফরেস্ট গার্ড নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট, পিডাব্লিউডি দপ্তরে অন্যান্য নিয়োগের যে অ্যাডভার্টাইজমেন্টগুলো সেগুলো খুব শীঘ্রই আসবে। এখন হলো প্রস্তুতির টাইম, কারণ ম্যাক্সিমাম চাকরির প্রসেসগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন নতুন চাকরির প্রসেস একটা পর একটা শুরু হচ্ছে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী। সেইভাবে নিজেকে তৈরি করো, কারণ নেক্সট যখন অফার অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আসবে যেই চাকরির জন্য, যাতে তুমি তার জন্য এলিজিবল হতে পারো বা আপনি যদি তার জন্য এলিজিবল হন, তাহলে অবশ্যই ওখান থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সর্বশেষ যারা যারা আজকে চাকরি অফার গ্রহণ করবে তাদের কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং ত্রিপুরা সরকারের উন্নয়নে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ উন্নয়নে তোমরা আরও ভালোভাবে কাজ করে মানে উন্নয়নের ভাগিদার হও। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.